নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আবাস যোজনা প্রকল্পের বড় ঘোষণা। বন্ধুরা, আপনারা জানেন যে ইতিমধ্যে রাজ্য জুড়ে বাংলার আবাস যোজনা প্রকল্পের সমীক্ষার কাজ শুরু হয়েছে। সমীক্ষা অনুযায়ী কারা ঘর পাবে তা নিয়ে নতুন ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া বন্ধুরা, আবাস যোজনা প্রকল্পের টাকা কবে দেওয়া শুরু হবে ঘোষণা করা হলো। তো বন্ধুরা, আবাস যোজনা প্রকল্পের ঘর কারা পাবে, আবাস যোজনা প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন আবাস যোজনা প্রকল্পের বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার, পাকা বাড়ি থাকলেও টাকা পাবেন। তো বন্ধুরা, আবাস যোজনা প্রকল্পে কাদের ঘর দেওয়া হবে, কাদের ঘর দেওয়া হবে না, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাংলা আবাস যোজনা প্রকল্পের নতুন আপডেট। পশ্চিমবঙ্গ সরকার এই রাজ্যের বাসিন্দাদের জন্য একাধিক নিত্য নতুন প্রকল্প চালু করেছেন। আর সেই সকল প্রকল্পের মধ্যে অবশ্যই উল্লেখযোগ্য বাংলা আবাস যোজনা। আর এই প্রকল্প নিয়ে সম্প্রতি এক নতুন ঘোষণা সামনে এসেছে, যা জানা যাচ্ছে যদি আপনার পাকা বাড়ি থাকে তবে আপনিও আবাস যোজনা প্রকল্পের টাকা পাবেন। বন্ধুরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীর জন্য পাকা বাড়ি বানিয়ে দিতে পিএম আবাস যোজনা প্রকল্প চালু করেছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের স্বার্থে বাংলার আবাস যোজনা প্রকল্প চালু করেছেন। এই প্রকল্পে অন্তর্গত সুবিধাভোগী ব্যক্তিরা পাকা বাড়ি পাবেন প্রতিশ্রুতি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকার পশ্চিমবঙ্গে বসবাসকারী সেই সকল মানুষদের বাড়ি বানিয়ে দেবে যাদের মাথার ওপর পাকা বাড়ির ছাদ নেই। সরকারের এই প্রকল্পের মাধ্যমে অনেক মানুষ সুবিধা পাবেন। সম্প্রতি বাংলা আবাস যোজনা প্রকল্পে নতুন ঘোষণা করা হয়েছে। এবার দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলার আবাস যোজনার উপভোক্তাদের নিয়ে চূড়ান্ত তালিকা তৈরি করা নিয়ে কার্যত হিমশিম খাচ্ছে প্রশাসন। আর নিয়মের বারবার পরিবর্তন সত্যি বলতে আবাস যোজনার তালিকা তৈরির কাজকে আরও জটিল করে তুলেছে। ফলে আবাস যোজনা প্রকল্পের তালিকা তৈরির কাজ কবে শেষ হবে তা নিয়ে এখনো পর্যন্ত সংশয় তৈরি হয়েছে প্রশাসনের একাংশে। গত 30শে অক্টোবর ছিল তালিকা তৈরির শেষ দিন, কিন্তু ঠিক তার আগেই নবান্ন থেকে নির্দেশ আসে গ্রাহকদের শুধু ইটের দেওয়ালের বাড়ি থাকলেই তাদের নাম বাদ দেওয়া যাবে না, বরং ছাদ রয়েছে কিনা তা খতিয়ে দেখতে হবে।
অর্থাৎ আবাস যোজনার নতুন নিয়ম বলছে এখন থেকে ঢালাই ছাদ থাকলে তবেই সেই গ্রাহকের নাম বাদ দেওয়া যাবে, আর অন্যদিকে যাদের টালি বা টিনের ছাউনি আছে তাদের নাম তালিকায় রাখা হবে। সরকারের তরফে সাম্প্রতিক নির্দেশে বলা হয়েছে যে গত বছর অর্থাৎ 2022 সালে তালিকায় থাকা উপভোক্তা যারা ঋণ নিয়ে বাড়ি তৈরি করেছেন তারা আবাস যোজনা স্কিমে অর্থ পাবেন। এখন সকল ব্লক প্রশাসনের কর্মীরা আবার মাঠে নেমেছেন নতুন করে তথ্য যাচাই করার জন্য।